শেষবারের হাতের স্পর্শ, শেষ বলা ভালোবাসি গান, শেষ চুমু, তোমার গায়ের গন্ধটা খুব পোড়ায় বুকের অন্দরমহল। তুমি কি সহজ সরল স্বভাবের ছিলে, ফিরবে না কঠিন শব্দটা সহজেই বলে গেলে। কথাগুলো সব জল হয়ে গেছে, জলগুলো সবই কথা, একের ভেতর দুই ঘরের নামোৎসব তুমি হয়ে গেলে ব্যথা। শূন্য থেকে শুরু যে নামোৎসব শূন্যে নেমে এলো, মাঝখানে দাঁড়িয়ে ট্রাফিক সিগন্যালের জীবন অঙ্কটা মাঝখানেই শেষ হলো। তোমার প্যারাসিটামল চুমু আমার নামোৎসবে গোপন করে রেখো, বৃদ্ধাশ্রমের শেষ দিনগুলোতে আমি চেয়ে নিব। এরপরে জীবন থমকে যাবে না, কিন্তু বয়ে চলা নদীর মতো কোথাও কোথাও ভাঙনের চিহ্ন রয়ে যাবে। তোমার প্যারাসিটামল চুমু আমার স্মৃতির বুকের গভীরে দাঁড় করিয়ে রাখবো একা রাতগুলোতে। এরপরে হয়তো আমি শিখে যাব বেদনাকে পকেটের ভেতর রেখে হাঁটতে, মুখে হাসি এঁকে নিতে, কিন্তু মনের কোণে জমা হবে কিছু প্রশ্ন, তুমি কি আমায় ভুলে যাবে একবারে? এরপরে শুধু সময়ই জানে।